তাহলে বন্ধুরা কচুর লতি দিয়ে তো খাওয়াই যাবে, তাই না? এই দেখুন বন্ধুরা, আজকে কচুর লতির রেসিপি হবে, তার জন্য কচুর লতি নিয়ে নিয়েছি। আর এই কচুর লতিগুলো বাছতে তো সময় লাগবে, আমি তো বাছাটা দেখাতে পারবো না, তার জন্য আমি দেখাচ্ছি না, আমি এটাকেই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। রেসিপিটা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে, পছন্দ হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে আমি কচুরলতি নিয়ে নিয়েছি, আর কচুরলতিগুলো ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর আজকে আমি কচুরলতির রেসিপি বানাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি সবার পছন্দ হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আমি এই রেসিপিটা যা যেটা দিয়ে বানাবো সেটা হচ্ছে বাটা মাছ। ছোট সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি, আমি এই বাটা মাছগুলো ভেজে নিয়েছি। আজকে আমি এই মাছ দিয়ে সুন্দর করে কচুরলতি রান্না করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কড়াতে মাছ ভাজা তেল রয়েছে, আমি এই তেলে রান্না করব। কচুরলতি তো অনেক সময় অনেক রকম করে খেয়ে দেখেছেন বন্ধুরা, আমি যেভাবে রান্না করছি এই রেসিপিটা এভাবে একবার ঘরে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি সবারই পছন্দ হবে আর ভালোও লাগবে। কি সুন্দর সবুজ সবুজ লতি, একদম দেখলেই জিভে জল এসে যায়, লোভনীয়। ও যারা লতি প্রেমী মানুষ তাদের জন্য তো একদম খুব প্রিয় একটা রেসিপি। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে দিয়ে দেবো নুন আর হলুদ, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা আপনারা যদি কাঁচা লঙ্কা পছন্দ না করেন, ঝাল কম পছন্দ করেন তাহলে কম দেবেন, আর যারা পছন্দ একদমই করেন না তারা স্কিপ করে দেবেন। আমি এখানে একটু বেশি করে লঙ্কা দিলাম বন্ধুরা, যেহেতু লঙ্কাগুলো একদমই ঝাল কম, এত গরমে আর ঝাল থাকবে কি। আরো দু তিন মিনিটের মতো একটু কষিয়ে নেবো। লতির থেকে বেশি কাঁচা লঙ্কাই দেখা যাচ্ছে, কিন্তু লঙ্কাগুলো খুব ঝাল কম, তার জন্য আমি বেশি করে দিয়েছি। আপনারা চাইলে এখানে স্কিপ করে দিতে পারেন।
কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। এবারে লোটু ফ্লেমে ঢাকা দিয়ে দেবো তিন মিনিটের জন্য। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে তরকারিটা নামিয়ে দেবো। দিয়ে দেবো সর্ষের তেল দু চামচের মতো। দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, আর দেবো রাঁধুনি, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো থেতো করা রসুন। পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কচুর লতি ঢেলে। কচুর লতি প্রেমী মানুষদের জন্য বলছি, বন্ধুদের জন্য বলছি, এভাবে একবার কচুর লতি রেসিপি রান্না করে খেয়ে দেখবেন ঘরে, ও ভোলা যাবে না। শুধু মন বলবে খাবো খাবো, পেট বলবে আর খাবো না, পেট ভরে গেছে, তবুও যেন আরো খাই আরো খাই। মন বলে খাই খাই, পেট বলে আর না ভাই, আর না ভাই, কিন্তু আরো যেন দিলেই ভালো হয়। এবারে দিয়ে দেবো মাছ। আরো দু তিন মিনিট মতো ফুটিয়ে নেবো। এবারে দিয়ে দেবো ভাজা মশলা, এটা জিরে ধনের গুঁড়ো ভেজে করে ভাজা জিরে ধনের গুঁড়ো। এবারে হয়ে গেছে, নামিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে কচুর লতির রেসিপি, মাছ দিয়ে কচুর লতি। এই কচুর লতির রেসিপিটা কিন্তু বন্ধুরা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে, একটু ঝাল হলে তবেই টেস্টি লাগে আর ভালো লাগে খেতে। আমি যতটা লঙ্কা দিয়েছি আপনারা হয়তো ভয় পেয়ে যাবেন বন্ধুরা, কতগুলো লঙ্কা দিয়েছে। না, অতটা ঝাল হয়নি, কিন্তু একটু ঝাল হয়েছে আমার মতো। আপনাদের যদি পছন্দ না হয় ঝাল, স্কিপ করে দেবেন। আর এভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। অনুরোধ রইল বন্ধুরা, একবার ঘরে ট্রাই করে খাবেন, খেয়ে আমাকে বলবেন। বাটা মাছ দিয়ে কচুর লতি, এভাবে কারা কারা এই রেসিপিটা খেয়েছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর কচুরলতি প্রেমী বন্ধুদের জন্য বলছি, দেখলেই মুখে জিভে জল চলে আসবে একদম, আর ভাত খাওয়া যাবে পেট ভরে। আমার তো খুব ভালো লাগে এই রেসিপিটা, আপনাদের কেমন লাগে একটা লাইক দিয়ে বলবেন কেমন হয়েছে। যদি ভালো না লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পল্লবীর শর্টকাট রান্না দেখতে থাকুন। পাঠিয়ে দিলাম, খেয়ে নেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।